বাংলাদেশ থেকে UK আসতে হলে আপনার সম্পূর্ণ যে পন্থা অবলম্বন করতে হবে তার ফুল ডিসক্রিপশন আজকে আমি দিয়ে দিচ্ছি। আপনি যদি চান তাহলে আপনি UK তে ইজিলি আসতে পারবেন, কিন্তু এর জন্য আপনি ইলিজিবল কিনা প্লাস আপনার কোন ধরনের প্রসেসিংগুলো মেনটেন করতে হবে সেগুলো সম্পর্কে আমি আলোচনা করতেছি। দেখেন, বাংলাদেশ থেকে UK আসতে হলে আপনার অবশ্যই ন্যূনতম ইন্টারমিডিয়েট অথবা অনার্স পাস থাকতে হবে। যদি আপনি অনার্স কমপ্লিট করে থাকেন অথবা পোস্ট গ্রাজুয়েশন করলে মাস্টার্স থাকলেও কোনো সমস্যা নেই, মিনিমাম ইন্টার পাস করতেই হবে। স্টুডেন্ট ভিসা ছাড়া UK তে আসা খুবই টাফ বর্তমান সময়ে আর কি। আর কেউ যদি আপনাকে স্পন্সর করে নিয়ে আসে তাহলে এটা অন্য হিসাব, আমি ওই টপিকে যাবো না, আমি যেভাবে আসছি আমি সেভাবেই বলতে চাই। তো ইন্টারমিডিয়েট কমপ্লিট যদি আপনি করে থাকেন প্লাস অনার্স যদি কমপ্লিট করে থাকেন তাহলে অবশ্যই আপনি আইএলটিএসের জন্য প্রিপারেশন। যদি আইএলটিএসে আপনার 6 অথবা 6.5 থাকে তাহলে আপনি ইজিলি UK তে আসতে পারবেন স্টুডেন্ট ভিসা, সেটা পোস্ট গ্রাজুয়েশন হোক আর আন্ডার গ্রাজুয়েশন হোক। যাই হোক, যখন আপনার আইএলটিএস হয়ে গেল, আর পাসপোর্ট তো অবশ্যই থাকতে হবে, যখন আপনার আইএলটিএস হয়ে গেল তখন আইএলটিএসের পরে আপনি যে কোনো একটা এজেন্সির সাথে যোগাযোগ করেন। আমি পার্সোনালি সেনজেন থেকে করেছি, সেনজেন আলহামদুলিল্লাহ ভালো, আপনারা চাইলে সেনজেন থেকেও করতে পারেন। আমি সেনজেনের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দিব। তো এক্ষেত্রে আপনার যখন আপনি অ্যাপ্লাই করবেন, UK তে তিনটা ইনটেক থাকে, জানুয়ারি, জুন এবং সেপ্টেম্বর। এই সেপ্টেম্বর ইনটেকটা বেশি স্টুডেন্ট আসে, জানুয়ারিতে খুবই কম আসে, জুনেও খুবই কম আসে, কারণ এখানে সাবজেক্ট পাওয়া যায় না। আর এখানে UK তে আসলে আপনি আমাদের মতো মধ্যবিত্ত যারা আছে তারা অবশ্যই পড়াশোনার জন্য আসে না, এটার উদ্দেশ্য তো থাকে অন্য, স্টুডেন্ট ভিসাটা হলো একটা ট্রানজিটের মতো। তো আপনার যখন আইএলটিএস হয়ে গেল, এজেন্সিতে গেলেন, এজেন্সিতে যে আপনারা ওরা হলো যে কোনো একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে দিবে। আর এখানে আরেকটা কথা বলে রাখি, সেটা হলো যে আপনি যখন অ্যাপ্লাই করবেন তখন অবশ্যই সিটি এবং ইউনিভার্সিটি নিজে চয়েস করে দিবেন। আর এর জন্য আপনার অবশ্যই গুগল করতে হবে। গুগলে অনেক অপশন আছে, আপনি ইউনিভার্সিটির একটা লিস্ট বের করবেন। আমি মূলত প্রথমত 130টার মতো ইউনিভার্সিটি চয়েস করছিলাম, 130টা থেকে আমি বাছাই করে 5টার মতো নিয়ে আসছিলাম। ওই 5টা থেকে যেইটাতে আর কি কম এবং আমার সাবজেক্ট আমি পাইছি সেইটার মধ্যে হলো আমি অ্যাপ্লাই করেছি। তো এইভাবে যদি নিজে সাবজেক্ট খুঁজে, সিটি খুঁজে কোন সিটিতে গেলে ভালো হবে। আমি এখন বার্মিংহ্যামে আছি, লন্ডনে না থাকি, কারণ লন্ডনে কস্টিংটা অনেক বেশি, বার্মিংহ্যামের কস্টিংটা একটু কম, একটু কম বলতে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই কম। আর বার্মিংহ্যামের একটু রাশ কম, লন্ডনে একটু রাশ বেশি, আপনার ভেরি ফাস্ট হইতে হবে আর কি। বার্মিংহ্যামে এরকম না, আপনি ইজিলি মুভ করতে পারবেন যে কোনো জায়গায়।
ওই টপিকে না গেলাম, তো যেখানে ছিলাম আর কি, আপনি এজেন্সিতে গেলেন, এজেন্সি থেকে আপনাকে যে ভার্সিটি অথবা যে সাবজেক্ট আপনি চয়েস করে দিলেন, সেখানে অ্যাপ্লাই করে দিল। তো অ্যাপ্লাই করার পর আপনার আনকন্ডিশনাল অথবা কন্ডিশনাল দুইটা অফার লেটার আছে। আনকন্ডিশনাল হলো যেখানে ওরা কোনো শর্ত দিবে না, সেটা হইতে পারে যেমন আমি যখন অ্যাপ্লাই করছিলাম তখন আমার আনকন্ডিশনাল অফার লেটার আসে নাই, কন্ডিশনাল আসছে। সেই কন্ডিশনাল অফার লেটারে ওনারা হলো আমার যে গ্যাপগুলো ছিল, ইন্টারের পরে 2 বছরের গ্যাপ, অনার্সের পরে 7 বছরের গ্যাপ, এই গ্যাপগুলোর এক্সপ্লেনেশন চাইছে। সেইখানে আমি আমার job description, job certificate plus ইন্টারের পরে যে অনার্সে ভর্তি পরীক্ষার জন্য বিভিন্ন জায়গায় গেছি সেটা একটা প্রবেশপত্র, সেটা সাবমিট করার পরে ওরা আমাকে কন্ডিশনাল লেটার থেকে আনকন্ডিশনাল দিয়ে দিছে। দেখছে যে আমার কোনো যে গ্যাপগুলো ছিল সেগুলো আমার প্রয়োজন মতোই ছিল, আমি ভালোভাবে এক্সপ্লেন করতে পারছি। আর এখানে এসওপিটা মেইন, এসওপিটা যারা এজেন্সি থাকে ওরাই দিয়ে দেয়, এটা আপনার কোনো প্যারা নিতে হবে না। আর এজেন্সিতে গেলে কোনো ধরনের টাকা নেবে না, UK তে কোনো ধরনের চার্জ ওরা নেয় না। UK থেকে যখন অ্যাপ্লাই করে তখন ইউকের যে ইউনিভার্সিটি আছে সেই ইউনিভার্সিটি থেকে ওরা কিছু কমিশন পায়। তো যখন কন্ডিশনাল অফার লেটার আসলো, কন্ডিশনাল অথবা আনকন্ডিশনাল যেটাই আসুক, অফার লেটার আসার পরে অবশ্যই আপনি ব্যাংক ওপেন করবেন। ব্যাংক ওপেন করার বিষয়টা একটু অন্যরকম। সেটা হলো আপনি এনআরবিসি অথবা সোশ্যাল ইসলামী ব্যাংক দুইটার যে কোনো একটাতে যাইতে পারেন। যে বলবেন যে আমার 35 লাখ টাকার মতো এফডিআর করতে হবে এক মাসের জন্য অথবা 6 মাসের জন্য, যেটাই হোক। তো ওদেরকে বললে ওরা দেখবেন যে আপনাকে আপনার অফার লেটার, পাসপোর্ট, আরও যে ডকুমেন্টগুলো আছে, আপনার যে স্পন্সর হবে বাবা অথবা ভাই যাকেই দেন সেগুলো, তারপরে বাবা মার ভোটার আইডি কার্ড, এগুলো সব কিছু চাবে। আপনার যা যা ডকুমেন্ট চায় আপনি দিয়ে দিবেন। তো দেওয়ার পরে ওরা হলো আপনার অ্যাকাউন্ট খুলবে, অ্যাকাউন্টে আপনার 35 লাখ টাকার মতো এফডিআর করে দিবে। আর সেটা আপনি চাইলে 6 মাসের মতো রাখতে পারেন। এখন সব এজেন্সি থেকে বলবে যে এক মাসের মতো রাখলে হয়ে যায়, কিন্তু বিষয়টা এরকম না। দেখেন, আপনি যখন কন্ডিশনাল অফার লেটার পাবেন, এরপরে কিন্তু আপনার ব্যাংক স্টেটমেন্ট চাবে হলো ক্যাশের জন্য। কারণ এই UK তে একটা প্রসেসিং হলো, যখন আপনার ভার্সিটিতে অ্যাপ্লাই কনফার্মেশন করে দিবেন যে আপনার ব্যাংক ওপেন হয়ে গেছে, প্লাস টিউশন ফিটাও দিয়ে দিছেন। টিউশন ফি দিতে গেলেও আরেকটা জিনিস বলে রাখি, সেটা হলো টিউশন ফি যখন আপনি দিবেন তখন ওই এজেন্সি থেকে একটা মেমোর মতো একটা বানিয়ে দিবে। সেই এটাকে কি যেন বলে এখন ভুলে গেছি আর কি। তো ওইটা নিয়ে এজেন্সি যেভাবে যেভাবে বলবে কত পাউন্ড দিতে হবে না দিতে হবে, ওইটা নিয়ে ব্র্যাক ব্যাংকে চলে যাবেন। কারণ ব্র্যাক ব্যাংকে এই সার্ভিসটা দিয়ে থাকে, কিন্তু ব্র্যাক ব্যাংকে এফডিআর করে না, ওরা শুধু স্টুডেন্ট ফাইলটা করে। তো স্টুডেন্ট ফাইল করার জন্য ওরা 7,000 অথবা 8,000 টাকার মতো নেয়।
সেটা দিয়ে স্টুডেন্ট ফাইল করবেন। আর ওরা যে যে জিনিসগুলো চাবে সেগুলো সব কিছু দিয়ে দিবেন। দেওয়ার পর আপনার যে পাউন্ড আছে, ভার্সিটি থেকে যত পাউন্ড চাইছে, আপনার যে টিউশন ফিটা আছে ওইটা থেকে ওই পাউন্ড হিসাব করে কত টাকা আসে ব্যাংকে জিজ্ঞাসা করলে ওরা বলে দিবে। ওই টাকাটা আপনি ক্যাশ লিকুইড ব্যাংকে আপনার অ্যাকাউন্টে দিয়ে দিবেন। ওরা তখন ওইখানে যে এজেন্সি থেকে যে ক্যাশ মেমো অথবা যে কাগজটা দিবে আর কি, ওইটা সহ দিলে তখন ওরাই সব প্রসেসিং করে আপনার ভার্সিটিতে পাঠিয়ে দিবে। প্লাস ওই ভার্সিটি থেকে আপনাকে একটা ইমেল, কনফার্মেশন ইমেল দিয়ে দেবে, হ্যাঁ আমরা টাকা পাইছি। তো যখন আপনি টাকা পরিশোধ করে দিলেন, unconditional offer letter, conditional offer letter যেটাই আসুক, টাকা পরিশোধ করে দিলেন। এরপর ভার্সিটি থেকে ইমেল দিবে ক্যাশ ইন্টারভিউর জন্য। ক্যাশ বলতে হলো ভার্সিটি থেকে আপনি এলিজেবল কিনা, ক্যাশের যে কী কী ধরনের প্রশ্ন আছে সেগুলো আমি অন্য একটা ভিডিওতে অথবা আমাকে ইনবক্স করলে, আমার Facebook এ হোক WhatsApp এ হোক ইনবক্স করলে আমি আপনাদের দিয়ে দেবো প্রশ্ন কী ধরনের প্রশ্নগুলো হয়, এটা প্রিপারেশন কীভাবে নিতে হবে। তো ক্যাশ যখন ইমেল আসবে যে আপনার ক্যাশ হবে, তখন আপনি প্রিপারেশন নেবেন, প্রশ্ন কী কী কীভাবে বলতে হবে, উত্তরগুলো কীভাবে হইতে পারে, সেগুলো সব কিছু নিয়ে আলোচনা মুখস্থ করার একটা ট্রাই করবেন। অথবা আপনি যদি নিজে এগুলো বানান, উত্তরগুলো বানান আপনি, তাহলে বেশি ভালো হয়। এজেন্সি থেকে যে উত্তরগুলো দেয় সেগুলো আমি বলছিলাম ইন্টারভিউয়ের মধ্যে রিজিওনালে, ওরা এজেন্সি থেকে আপনাকে প্র্যাকটিস করায় নেবে, বারবার প্র্যাকটিস করাবে। যখন আপনি মোটামুটি এলিজেবল হয়ে যাবেন তখন রিজিওনাল একটা আছে যে প্রত্যেক ভার্সিটির, সেই ভার্সিটির কাছে দিয়ে দেবে আপনাকে, সে আবার আরেকটা ইন্টারভিউ নেবে। তো ওই ইন্টারভিউতে ও আমার আর কি অনেকগুলো ভুল ধরছিল। তারপর আমি নিজে নিজেই সবগুলো প্রশ্নের উত্তর বানাইছি নিজের মতো করে, সব ইনফরমেশনগুলো ভার্সিটি এবং গুগল করে সব জায়গা থেকে নিয়ে নিয়ে। তো এইটা করার পর আপনি যখন ক্যাশ পরীক্ষা দিলেন তখন ক্যাশ ইস্যু হবে। ক্যাশ ইস্যু বলতে ভার্সিটি থেকে একটা ইমেল দিবে যে হ্যাঁ আপনার ক্যাশ ইস্যু হয়েছে, আপনি ভার্সিটিতে আসার জন্য এলিজেবল। যখন আপনার ক্যাশ ইস্যু হয়ে গেল, এর মাঝখানে আপনার ক্যাশ ইস্যু হয়ে যাওয়ার পর আপনার টিবি টেস্ট করতে হবে গুলশানে। সেটা কিভাবে করতে হয়, কোথায় যাইতে হয়, ইনবক্স করলে অথবা আমি পরে আর একটা ভিডিও বানিয়ে বলে দিব। তো ক্যাশ ইস্যু হয়ে গেল। ক্যাশ ইস্যু হওয়ার পর আপনি এখন ক্লিয়ার, আপনাকে এখন অবশ্যই এম্বাসিতে যাইতে হবে। আর এদিকে কিন্তু ব্যাংক স্টেটমেন্ট, ক্যাশ ইস্যু হওয়ার পর ব্যাংক স্টেটমেন্ট অবশ্যই জমা দিতে হবে। ভিসা হওয়ার আগ পর্যন্ত ব্যাংক স্টেটমেন্ট রাখতে হয়, সেটা এক মাসের জন্য না, মিনিমাম 4 মাসের মতো রাখতে হয়। 4 মাসে আপনার 1 লাখ টাকার মতো খরচ হবে, 1 লাখ অথবা 1,20,000 সামথিং। এটা ব্যাংকের সাথে কথা বলে আপনি জেনে নেবেন। তো সব ধরনের ক্যাশটাই হলো মেন। প্রথমত মেইন হলো আইএলস, আইএলসের পরে হলো ক্যাশ মেইন। ক্যাশ হয়ে গেলে তখন আপনি এম্বাসির জন্য কমপ্লিট। এর মধ্যে পুলিশ ভেরিফিকেশন এজেন্সি বলে দিবে আপনাকে কি কি কাগজ লাগবে না লাগবে, ওগুলো সব আপনি কালেক্ট করবেন। কালেক্ট করার পর আপনাকে এম্বাসিতে দাঁড় করাবে। এম্বাসিতে দাঁড় করাবে বলতে আপনাকে ডকুমেন্ট দিয়ে দিবে, এম্বাসির ডেট দিয়ে দিবে ইমেইলে, আপনি ওই ডেট অনুযায়ী এম্বাসিতে চলে যাবেন গুলশান 2-এ। ওইটার লোকেশনটা আমি বলে দিব নি, সমস্যা নেই।
How you can
এরপর যখন আপনি এম্বাসিতে গেলেন, তখন এম্বাসিতে যাওয়ার পর কাগজ জমা দেওয়ার পর আপনার আসল যে আরেকটা ইন্টারভিউ আছে সেটা হলো UKVI, ওইটার হলো ইন্টারভিউ নিবে। ওইটাও ক্যাশের মতোই একটু ইজি, ক্যাশটা পাস করলে UKVI-তে আটকায় না। আর আপনি যদি একবারেই মনে করেন যে ওরা যদি ভাবে যে আপনি আসল স্টুডেন্ট না, আপনি দুই নাম্বারই করতেছেন, এমন কোনো উত্তর দিলেন যেটা আর কি সামঞ্জস্যপূর্ণ না, তাহলে আপনার ভিসা ক্যান্সেল হবে। এছাড়া ভিসা ক্যান্সেল হওয়ার আর কোনো চান্স নাই। তো UKVI যদি হয়ে যায় তাহলে তো হয়ে গেল। হওয়ার পরে UKVI যদি আপনি পাশ করতে পারেন তাহলে ওরা আপনার ভিসা দিয়ে দিবে। আর ওরা ভিসা দিয়ে দিলে আপনি প্লেন টিকিট কাটলেন, UK এসে বললেন। তারপরে বাকি যা কী কী করতে হবে এটা লাইফ স্টাইল থেকে আমি অবশ্যই বলে দেবো যে আসলে কীভাবে কি এয়ারপোর্ট থেকে অথবা ভার্সিটি কীভাবে করতে হয় সব কিছুই। তো এখানে আমার যদি পার্সোনাল যে প্রসেসটা আছে সেটা যদি বলি, আমি UKVI দিয়েছিলাম এপ্রিলের মে মাসের 19 তারিখে মনে হয় আমি ক্যাশ দিছিলাম। ক্যাশ দেওয়ার পর যখন ক্যাশ আসলো তখন হলো আমি UKVI এম্বাসির জন্য দাঁড়াইছি হলো জুনের 22 তারিখে। জুনের 24 তারিখে হলো ওরা আমাকে আর কি এম্বাসির দাঁড়াইছিলাম 22 তারিখে, 24 তারিখে আমার UKVI হয়েছে, 26 তারিখে আমি ভিসা পেয়ে গেছি জুনের। আর আগস্টের 22 তারিখে হলো আমি এন্ট্রি ক্লিয়ারেন্স পাইছিলাম। আমি 23 তারিখে বার্মিংহাম আসছি, ইংল্যান্ডে আসছি। তো আমার মোটামুটি এম্বাসিতে দাঁড়ানোর 4 দিনের মধ্যেই আমার ভিসা হয়ে গেছে, অনেক আগে হয়ে গেছে আর কি। দেখেন আমি এম্বাসিতে দাঁড়াইছি জুনের 22 তারিখ, আর আমি এন্ট্রি ক্লিয়ারেন্স পাইছি আর কি, আসার অনুমতি পাইছি আগস্টের 22 তারিখ, আমি 2 মাস আগে আমি ভিসা পেয়ে গেছি। তো এটা কি খুবই ভালো। অনেকে আছে যে আসার 2 দিন 3 দিন আগেই ভিসা পায়, তখন কি করবে, শপিং করবে কি থেকে, কি কেনাকাটা করবে, কিভাবে কি করবে, কোনো কিছুই ঠিক ঠিকানা থাকে না। তো যাই হোক, ওই টপিকে না যাই। তো আমারটা মোটামুটি আলহামদুলিল্লাহ স্মুথলি হয়েছে। এখন আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি শারীরিকভাবে। আসার পরেও যে ওষুধগুলো নিয়ে আসছি একটাও এখনো খাইতে হয় নাই। এখন সর্বশেষ যে কথা সেটা হলো যে আপনি যদি ডিটারমিনেশন নিয়ে থাকেন যে আপনি UK-তে আসবেনই, তাহলে অবশ্যই আপনার উচিত এখন আইএলটিএস দেওয়া। আইএলটিএস 6 অথবা 6.5 নিয়ে আসেন আর UK-তে এসে পড়েন। এই ধাপটা যদি পার করতে পারেন তাহলে আমার মনে হয় যে আপনার আর কোনো বাধা নাই। আর একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে সাকসেস কোনো সফলতা কোনো আর কি শেষ নাই, এটা হলো একটা যাত্রার মতন, একটা ছবিতে দেখছিলাম। তো সবসময় চলতে থাকবেন, চলতে থাকবেন, চলতে থাকবেন, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই সফলতা পাবেন। আর আল্লাহ তাআলার উপর বিশ্বাস রাখবেন যে সে যথাসময়ে আপনাকে সঠিক যেটা আপনার জন্য প্রয়োজন সেটা আপনাকে দিবে। আপনি যত চেষ্টা করেন সঠিক সময় না আসা পর্যন্ত আপনি কখনোই সেটা পাবেন না। তো যাই হোক, ভালো থাকবেন। আর এছাড়াও আর কোনো প্রশ্ন থাকলে আমার Facebook link plus WhatsApp number আমি দুইটাই ডিসক্রিপশন বক্সে দিয়ে দিতেছি, ওইখানে আমাকে মেসেজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।